Searching for greatness in a sea of the dying and shameless. A sea of the aimless. I don't wanna be one of the nameless. I'ma wake up with the mindset that one day I'm gonna make it. And I don't think I'll be fine if I don't break my limitations. Don't try to stop me, I exist to write my own story. I'll make a decision if I want some peace or if I want the glory. Yeah, don't want a life that is complacent or possibly boring. I just want a life that is worth every
Hello guys, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর ভালো লাগলে বলবো তাড়াতাড়ি করে একটা লাইক এবং শেয়ার করো। আর আজ যাচ্ছি কিন্তু আবারও নতুন একটা নতুন দোকান খুলেছে আমার একটা বন্ধু, তো তার দোকানের নাম হচ্ছে Bong Hotel & Restaurant. তো সেখানেই যাচ্ছি। আর আমার বন্ধু আমাকে ইনভাইট করেছিল, তো সেদিন আমি বাড়ি ছিলাম না, সেদিন আমি যাচ্ছিলাম সিকিম। তো সিকিমের ভিডিও তো তোমরা দেখেছোই, আর ভিডিওগুলো কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর যদি না দেখে থাকো তাহলে আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক পেয়ে যাবে এবং আমার চ্যানেলে আপলোড করা আছে। তো এখন যাচ্ছি আমরা একটা ফুড ভ্লগিং করতে, তো ফুড ভ্লগ করতেই যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তখন যাচ্ছি চলো হোটেলে, মানে রেস্টুরেন্টে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। সো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এখন বন্ধুর দোকানের সামনেই। তো এই যে রয়েছে Bong Hotel & Restaurant, আর ওখানে রয়েছে, ওখানে সামনেই রয়েছে আমার বন্ধু। তো দেখতে পাচ্ছ, তো এখন যাই দেখি ও কাজ বাজ করছে। এই সৌরদীপ, কেমন আছিস? তো ফাইনাল দেখা গেছে, দেখি এবার কি বলে, কারণ আগের দিন তো আসতে পারিনি ভাই, আগের দিন আসতে পারিনি ভাই, ক্ষমা করে দিস ভাই। আরে ভাই ঘুরতে চলে গেছিলাম, কি বলবো বল, তুই এমন দিয়ে দোকানটা খুললি, ওপেন করলি, সেদিন আমি আসতে পারলাম না।
আর বলিস না, আমার এই কয়দিনে যা চাপ হয়ে গেছে।
তো বাড়ি এসেছি, বাড়ি এসেই কিন্তু চলে এসেছি বন্ধুর দোকানে রিভিউ দিতে। তো বন্ধুর দোকানের কেমন খাবার দাবার সেটা কিন্তু অবশ্যই আমি শেয়ার করবো, আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। কাজ বাজে কিন্তু খুব ব্যস্ত, তো ওর সঙ্গে একটু টাইম বের করে এখানে কিন্তু দোকানে ভালোই ভিড় রয়েছে রাতের দিকে। তো এখন সবাই রুটি তরকা আর এখানে অনেক কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। সকালে রয়েছে এখানে নানপুরি, আটা রুটি, চানা মশলা এবং কাশ্মীরি আলুদম। আর দুপুরে রয়েছে ভাত, ডাল, সবজি, মাছ, মাংস, ডিম, চাটনি, পাঁপড়। আর এদিকে রয়েছে বিকেল ও রাতে এগরোল, মোগলাই, রুমালি রুটি, তরকারি, চিকেন কষা, চিকেন বাটার মশলা, চিকেন ভর্তা, চিকেন দো পেঁয়াজা, chowmein, fried rice, chilli chicken, garlic chicken আর হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। কাছ থেকে একটু দামগুলো জিজ্ঞাসা করবো এবং দোকানের যেটা অ্যাড্রেস রয়েছে সেটাও জিজ্ঞাসা করবো, আর কখন থেকে খোলা থাকে, কবে কবে খোলা থাকে সেগুলো সব জিজ্ঞাসা করে নেবো।
দেখতে পাচ্ছ?
তো চলো কথা বলি ওর সঙ্গে।
ভাই তো একটু
সাইডে সাইডে। তো যেটা বলছিলাম, হ্যাঁ বয় বয়, হ্যাঁ ছেলে অনেকে এখন ব্যস্ত মানুষ, আগে আগে সারাদিন গল্প টল্প করে বেড়াতো, আর এখন দেখি ছেলে এখন দোকান টোকান খুলে নিয়েছে, ব্যাপার স্যাপারই আলাদা এখন বন্ধুর ওনার হয়ে গেছে বন্ধু।
বলছি, হ্যাঁ বল।
তো যেটা বলছি, তো দোকানে আসতে হলে কি করে আসবে মানুষ?
আর হ্যাঁ, দোকানের একদম মানে দারুণ একটা এরিয়ায় আছে, সেটা হচ্ছে হাবড়া 1 নম্বর রেলগেট, একদম গ্রেট ইস্টার্নের অপোজিটে, ওই যে Bong Hotel & Restaurant, ঠিক আছে।
বাহ,
বং দিয়েছি এটার একটাই কারণ, প্রথম কারণ হচ্ছে বং মানে বাংলা, আর যেহেতু আমি বাংলায় ব্যবসা করছি, ঠিক আছে, আর আমার ফেভারিট একজন অ্যাক্টারও সেই হচ্ছে বঙ্গাই, ঠিক আছে, তোর মতোই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। না ভাই, আমার ক্ষমা করে দিস ভাই, এইসব বলিস না।
আর বাবা,
তো আমি যেটা বলছিলাম যে দোকান কি প্রত্যেকদিন খোলা থাকে?
হ্যাঁ, আমাদের মানে সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা পাওয়া যায়। হ্যাঁ, বিশেষ কোনো কারণ থাকলেও তখন হয়তো অফ থাকবে।
মেনুগুলো তো সবকিছু দেখিয়ে দিলাম, আর মেনুগুলো
মেনু আমি এখন নিজেই জানি না, মেনু এত মেনু আছে, সকাল থেকে রাত পর্যন্ত A to Z সব পাওয়া যায়।
একটু একটু দামগুলো যদি একটু কিছু একটু বলতিস।
সকালে তোর নানপুরি যেটা আছে, নানপুরি এক পিস দিয়ে যে চানা মশলা, সেটার দাম পড়বে হচ্ছে 10 টাকা।
বা 10 টাকায়? 10 টাকায় নানপুরি?
10 টাকা, 10 টাকায় নানপুরি এক পিস, তাও তুই এক হাতে নিতে পারবি না, আনলিমিটেড তরকারি একদম।
আমি কি আনলিমিটেড তরকারি নিতে পারবো? আমি কিন্তু সব খেয়ে যাবো।
তুই তুই আমি তোকে ধরিয়ে দেবো, তুই নৌকা ধরে খাবি তুই।
একদিন সকালবেলা আসতে লাগবে, একদিন সকালবেলা এসেও কিন্তু খেতে লাগবে। তো এখন এসেছি আমি রাতে, যেহেতু তো রাতে কি কি পাওয়া যাচ্ছে সেগুলো একটু দেখে নেবো আর দামগুলো একটু শুনে নেবো।
আচ্ছা, তুই যেহেতু রাতে এসেছিস, তুই আমাদের দোকানে একটা জিনিস আমার মনে হয় তোর ট্রাই করা উচিত, সেটা হচ্ছে তোর biryani, chicken biryani.
biryani তো অবশ্যই ট্রাই করবো, কারণ আমার ফেভারিট হলো biryani.
একদম
আর অনেকদিনই কিন্তু ফুড ব্লগিং করি না, মানে আমি যে রোগা হয়েছি, ঠিক আছে, ফুড ব্লগিং করছি না মানে রোগা হয়ে গেছি। আগে এক টাইমে আমি এত ফুড ব্লগিং করেছি যে মোটা হয়ে গেছি, আর এখন ফুড ব্লগিং ছেড়ে দিয়েছি, পুরো একদম রোগা হয়ে গেছি। আর অনেকদিনই biryani খাই না, তো এখন biryani খেতে চলে এসেছি। আর বন্ধুর দোকানে এখন যেহেতু নতুন দোকান খুলেছে, তো তার জন্য এখন বিরিয়ানিটা আশা করছি ভালো হবে। আর কিরকম হবে একদম তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কিরকম কি দাম আছে সেগুলো একটু শুনে নেবো আমি।
একদম একদম। তুই আগে খেতে বস, আমি তোকে মেনু চার্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ সেটা তো খেতে বলছি, আর একটু না না সেটা তো অবশ্যই, তুই তোর মুখে শুনি, তুই তো দোকানদার।
তুই দোকানদার সবই ঠিক আছে, কিন্তু আমার নিজেরই প্রাইস মনে থাকে না ভাই, এত আইটেম।
না একটু চেষ্টা কর।
যেরকম সকালবেলা তো বলে দিলাম, দুপুরে যেরকম তুই যদি সবজি ভাত নিস সেটার কস্টিং পড়বে 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার সঙ্গে কি কি পাবো?
সেটার সাথে তো থাকবে তোর হচ্ছে ভাত, ডাল, সবজি, পেঁয়াজ লঙ্কা তো থাকবেই, ভাজা থাকে একটা, আমাদের ভাজি থাকে একটা, ভাজি থাকে। আর লাস্টে এখানে কেউ দেয় না, সেটা হচ্ছে চাটনি আর পাঁপড়।
বাহ, চাটনি আবার তার সঙ্গে পাঁপড়।
ঠিক আছে, চাটনি আর পাঁপড়, ঠিক আছে।
আর রাতে রাতে
রাতে রাতে তো তোর চাইনিজ আইটেম যেহেতু হয়, ওখানে তোর biryani আছে, মোগলাই আছে, চিকেন, তোর চিকেন মোগলাই আছে, চিকেন রোল আছে, চিকেন চাউ আছে, হ্যাঁ বিভিন্ন গার্লিক চিকেন, চিকেন কষা, চিকেন বাটার মশলা।
একটু দামগুলো একটু বল, একটু দামগুলো
যেরকম ধর আমাদের চিকেন কষা যে, সেটা হচ্ছে তোর 4 পিস আসবে এক প্লেট, সেটার দাম হচ্ছে মাত্র 80 টাকা।
কয় পিস আসবে? 80 টাকায় 4 পিস।
80 টাকা 4 পিস। আর যদি তুই হাফ প্লেট নিতে চাস, যে ধর একা যাবে, সেক্ষেত্রে 2 পিস, 2 পিস 40 টাকা।
আর চিকেন ভর্তা যেটা রয়েছে
চিকেন ভর্তাটা 199 টাকা।
199।
ওটা যেহেতু ফুল চিকেনের কিমা থাকে, ওর জন্য ওটার দামটা একটু হাই।
হ্যাঁ, আর রাতে কিংবা কখনো কি কোনো কম্বো পাওয়া যাচ্ছে নাকি?
কম্বো আমাদের, হ্যাঁ এটা ভালো কথা জিজ্ঞেস করেছিস, কম্বো আমাদের স্টার্ট হবে ঠিক এক সপ্তাহ পরে, আর সেটা আমি তোকে প্রথম ফোন করে জানাবো, তুই আবার আসবি, আমি তোকে কম্বো প্যাকটা খাওয়াবো, ঠিক আছে।
অবশ্যই আসবে, অবশ্যই অবশ্যই।
কম্বো প্যাক তো আমাদের সকালে এমনি ওই নানপুরির সাথে থাকছে, ওইটা একটা কম্বো আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার ইচ্ছা আছে যে রাত্রে একটা কম্বো করার, সেই কম্বোটা আমি এক সপ্তাহের মধ্যে করবো, সেইটা আমি তোকে একদম বলে দেবো।
ঠিক আছে, চল তুই আগে খেতে বস, দেরি হয়ে যাবে ভাই।
হ্যাঁ চল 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 চল। তো আমি এখানে কি কি দিচ্ছে দেখি, সবকিছু খাবো দাবো, এখানে একটু ট্রাই করবো। গাইজ এখানে রয়েছে একটা দিদি, দিদির সঙ্গে কথা বলবো। তো দিদি, আমাদের সঙ্গে কি একটু রিভিউ দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
তো তুমি কি আগে এখানে এসেছো?
হ্যাঁ, এর আগেও এসেছি তিন চারবার।
কতবার এসেছো?
তিন চারবার এসেছি।
তোমার কোন খাবারটা সব থেকে ভালো লাগে?
আমার চিকেন কষা, চিকেন ভর্তা এগুলো সবচেয়ে ভালো লাগে।
আর তা বাদে আর কিছু?
আর সবকিছু এখন ট্রাই করিনি।
ও, আর
biryani ট্রাই করেছি, বিরিয়ানিটা খুব সুন্দর লেগেছে।
কি biryani পাওয়া যায় এখানে?
chicken biryani আপাতত
chicken biryani. প্রাইস কিরকম আছে?
120 রুপিস।
120 রুপিস। আর পকেট ফ্রেন্ডলি তো সবকিছু ঠিক আছে।
একদম একদম।
আর খাবার দাবার অনেস্টলি একদম সত্যিই খুব ভালো, তাই তো? আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যবহারটা সবচেয়ে বেশি ভালো, বিহেভিয়ারটা সবচেয়ে বেশি ভালো।
তো দিদির কাছ থেকে শুনলে তো এখনো কিন্তু আমি খাবার দাবার এখন রিভিউ করিনি, খাবো দাবো, রাত অনেক হয়ে গেছে, প্রায় 10টা বাজে। তো চলো এখন খাবার দাবার রিভিউ করবো। ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু biryani হাঁড়ি খুলে গেছে, আর এখানে এখন biryani প্যাকিং হচ্ছে, পার্সেল যাচ্ছে। তো এটা কত ml এর কন্টেনার রয়েছে কাকু?
এটা 1.5 কেজি কন্টেনার আছে।
1.5 কেজি কন্টেনার।
ডিম দাও, ডিম।
আর তোমাদের এখানে কি শুধু chicken biryani পাওয়া যায়?
এখন আপাতত chicken biryani আছে, এছাড়া mutton biryani হচ্ছে, কিন্তু মটন বিরিয়ানিটা এখন বন্ধ আছে, শুধু চিকেন বিরিয়ানিটা চলছে।
ও ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে biryani. একটু একটু মাংসের একটু পিস দেখাও।
বাহ,
এখানে কত গ্রামের মাংসের পিস রয়েছে?
150 গ্রাম।
আমার সঙ্গে কিন্তু আজ এসছে শান্ত, এদিকে ওকে কিন্তু চেনোই, আমাদের সঙ্গে কার্তিক ঠাকুর ফেলতে গেছিল। আর এদিকে চলে এসেছে কিন্তু রুমালি রুটি, আর তার সঙ্গে এখানে চিকেন কষা, তো এটাও টেস্ট করবো। আর এখন আমাদের ওখান থেকে biryani নিয়ে আসছে, তো সৌরভ এখন কিন্তু ডেকোরেট করছে। ভাই তাদের করে biryani নিয়ে আয়।
এই তো চলে এসেছে।
বিরিয়ানির প্রাইসটা কত আছে ভাই?
120 টাকা।
120 টাকা। তার সঙ্গে আবার ডিম পাচ্ছি।
হ্যাঁ,
120 টাকায় ডিম, কি করে সম্ভব
তাছাড়া কি সবই সম্ভব।
ভাই? অনেকদিন পরে সত্যি biryani খাচ্ছি, আর বিরিয়ানির সঙ্গে ডিম দিচ্ছে, ঠিক আছে? আমি কবে খেয়েছি বিরিয়ানির সঙ্গে ডিম দিয়েছে?
না, এখন আর কেউ বিরিয়ানির উপরে ডিম দেয় না, ডিমের জন্য আবার কস্টিং নেয় আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া বন্ধ করো। হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্যই।
কস্টিং
আর এটার প্রাইস রয়েছে তাহলে 120, তাই তো?
120।
আর চিকেন কষা,
চিকেন কষা দেখ, ফুল প্লেট ফ্রেশ ক্রিম দিয়ে টোটাল করা, ঠিক আছে, ওটার দাম মাত্র 80 টাকা।
হ্যাঁ দেখতে পাচ্ছি 80 টাকা। ভাই এত কমে! তোমরা এসে কিন্তু একদিন ট্রাই করে যেতে পারো, আর আমিও খাবো। আর এখানে রুমালি রুটি রয়েছে, এটা কত?
রুমালি রুটি 7 টাকা পিস, মাত্র 7।
মাত্র 7, 7 টাকা রুমালি রুটি। দেখি
রুমালি রুটি তুই যদি হাত দিয়ে ধরিস তোর মানে তোর ফুল প্লেট ক্যাপচার করে নেবে।
একটু তো একটু কত বড় একটু দেখা রুটিটা, দেখি তোমার হচ্ছে অনেক বড়।
আচ্ছা
ওয়াও, অনেক বড় কিন্তু এখানে রুটি আছে, দেখতে পাচ্ছ?
ঠিক আছে, আমি এটা গুছিয়ে দিয়েছিলাম, তুই আবার আমাকে খোলালি।
হ্যাঁ ঠিক আছে, সে তো খাবো তো সেই ছিঁড়ে বুড়ি না। তো এখানে দেখতে পাচ্ছ biryani কিন্তু আমাদের চলে এসেছে। আর এখন একটু আমি রিভিউটা দেবো। আমি তো ফুড ব্লগার, অনেক বড় ফুড ব্লগার।
হ্যাঁ একদম।
তো একদম স্টাইলিশ ভাবে একদম রিভিউটা দেবো। তো এখানে রয়েছে biryani, আর বিরিয়ানিটা এখানে একটু রিভিউটা এবার দেওয়া যাক। biryani নিয়ে চলে এসেছি, আর এখানে কিন্তু রয়েছে স্যালাড, এখানে পেঁয়াজ শসা, আর একটু কাছে নিয়ে আয়। তো এখানে দেখতে পাচ্ছ ডিম দিয়েছে, অনেকদিন পরে কিন্তু বিরিয়ানিতে ডিম পাচ্ছি। আর এখানে রয়েছে এত বড় একটা আলু, যেটা কিন্তু খুবই সফট, দেখতে পাচ্ছ, চাপ দিলাম পুরো একদম ভেঙে গেল। আর এদিকে রয়েছে চিকেন, ওয়াহ লেগ পিস, ভাই অনেকদিন পর লেগ পিস খাচ্ছি, সত্যি কথা biryani খাচ্ছি অনেকদিন পর। আর বিরিয়ানিটা সত্যি এটা কলকাতা স্টাইলিশ biryani, কারণ অনেকটাই তোমার ড্রাই আছে। আর এটা কি আলু বকরা তো?
আলু বোখরা।
বাহ, বিরিয়ানির মধ্যে কিন্তু তোরা কি কালার ব্যবহার করছিস নাকি?
না না না, কালার বলতে কি ওটা একটা আমাদের তৈরি করা দেওয়া হয়, যেটা সিক্রেট, যেটা ইনগ্রিডিয়েন্টস বলা যাবে না, সবাই কেনা কালার ব্যবহার করে।
সিক্রেট, ঠিক আছে, বলছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা হ্যান্ডমেড ব্যবহার করছে। তো আগে একটু বিরিয়ানির আগে একটু রুমালি রুটিতে যাওয়া যাক, এখানে তো তোমাদের দেখিয়ে নিলাম। তো আগে একটু রুমালি রুটিটা টেস্ট করে, আমার কিন্তু জিভ থেকে জল পড়ছে খাবার দাবার দেখে। শান্ত তুমি একটু ধরো। তো বিরিয়ানিটা একটু সাইডে রাখি, চলো নিয়ে নিয়েছি এবার রুমালি রুটি। আর রুমালি রুটিটা দেখে মনে হচ্ছে যতটা সফট, তার থেকে আরো বেশি সফট রয়েছে, পুরো একদম মনের মতো সফট, ঠিক আছে। তো রুমালি রুটিটা নিয়ে নিয়েছি, আর একটু এবার চিকেন দিয়ে খাওয়া যাক, চিকেন কষা টেস্ট আছে সত্যি ভাই। এরকম চিকেন কষা আমি অনেকদিন পর খেলাম, কারণ অনেকদিন ডায়েটে ছিলাম, রোগা হয়েছি। তো আরেকবার খাই, খুবই ভালো লাগছে। বাহ, পকেট ফ্রেন্ডলি খাবার। রাত্রিবেলা এখানে 80 টাকা, আর এখানে রয়েছে কত টাকা? 7 টাকা, মানে 87, 87 টাকার মধ্যে রাতের খাবার কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর যদি দুটো খাও তাহলে 100 টাকার মধ্যে এনাফ। এবার কিন্তু বিরিয়ানিটা এবার রিভিউ পালা। তো বিরিয়ানিটা কিন্তু ভালোই কিন্তু সফট আছে, এখানে দেখতে পাচ্ছ, আর ঝুরঝুরে biryani পুরো। আর এইদিকে ডিম আছে, ডিম তো কিছু বলার নেই। তো ফার্স্ট একটু আলু দিয়ে একটু বাইট নেব, চলো নেওয়া যাক ফার্স্ট বাইট। টেস্ট আছে। তো এবার একটু চিকেনটা একটু খুলে দেখি। তো এখানে দেখতে পাচ্ছ পুরো একদম জুসি চিকেন আছে। তো চিকেনটা দিয়ে আর আলু দিয়ে আর একটু এদিক থেকে স্যালাড নিয়ে নিলাম। চলো একটা বাইট নেওয়া যাক, চলো। খাবার দাবার কিন্তু পকেট ফ্রেন্ডলির সঙ্গে খাবার দাবারের কোয়ান্টিটি এবং খাবার দাবার সত্যিই খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, না না ভাই, খাবার দাবার ওকে।
নো ডাউট একদম হেভি খাবার।
তো এটা যতটা খাবি মানে
হ্যাঁ, যদিও যেটা তোর কাছে শোনা হয়নি, আমি যদি রাইস যদি একটু চাই এটা কি পাবো?
রাইস, হ্যাঁ ছেলে পেতে পারিস।
না আমার জন্য না, আমার ভিউয়ার্সের জন্য বা যে কেউ।
না রাইসটা এখন, কারণ দেখ আমি 120 টাকায় 120 গ্রামের পিস দিচ্ছি, তার সাথে রাইস দিচ্ছি, আর যদি আমি আনলিমিটেড দিয়ে দিই,
ঠিক আছে, তো এখানে আনলিমিটেড না রাইস,
হ্যাঁ হবে, আনলিমিটেড হবে পরবর্তীকালে।
পরবর্তীকালে, বুঝতে পেরেছি। তো না না নো ডাউট এইটুকুনি যেটা দিচ্ছে এখানে কিন্তু অনেকটাই আছে, প্লেটটা কিন্তু অনেকটাই বড়।
এটাও একদম ওয়ান পার্সন হিসেবে একদম মোটামুটি।
না না ঠিক আছে ঠিক আছে, নো ডাউট ভালো খাবার দাবার ভাই। আর সত্যিই খুবই ভালো খেতে।
তুই একটা
আমি আর ওর সঙ্গে কথা বলতে ইচ্ছা হচ্ছে না, আমার শুধু খেতে ইচ্ছা করছে। সত্যি ভাই খুবই সুন্দর হয়েছে। আর একটা জিনিস তোর কাছে জিজ্ঞাসা করা হয়নি, তোর নাম্বারটা একটু বল।
আমার নাম্বার যেটা হচ্ছে 7797366097।
তো এখন কি সুইগি জোম্যাটো কিছু চালু করেছিস?
সুইগি জোম্যাটো এখনো চালু হয়নি, কিছুদিন পরে চালু হবে, ঠিক আছে? কারণ ওরা 15 দিন দেখে, দেন ফিডব্যাক নিয়ে তারপরে।
ও তোর তো এখন 15 দিনও কমপ্লিট হয়নি ওর কিন্তু বেশি দিন, এখন আজ হলো
হ্যাঁ আমার এখনো তাদের যা ভিড় আমি ঠেকাতে পারছি না।
প্রায় 15 দিন কিন্তু এখন কমপ্লিট হয়নি, তো বেশি দিন হয়নি, প্রায় 1-1.5 সপ্তাহ মতো হয়েছে, তাই তো?
হ্যাঁ।
তো খাবার দাবার কিন্তু নো ডাউট ভালো। আর আমার যারা ভিউয়ার্স আছো এখানে কিন্তু এসে খাবার দাবার খেয়ে যেতে পারো, পকেট ফ্রেন্ডলি, ঠিক আছে? সকাল দুপুর রাতে যখনই আসবে দোকানে আসো, নো ডাউট খাবার দাবার ভালো, আর কিছু বলার নেই, ঠিক আছে? আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বলবো একটা লাইক করে দাও। আর অনেক রাত হয়ে গেছে, বাড়ি যেতে লাগবে, তো চলো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সময়। চলো।